সবার চিন্তা হলো এরকম, তারাবি মানে হলো তাড়াতাড়ি। এই মসজিদের হাফেজ যদি চল্লিশ মিনিট লাগে, অন্য মসজিদের যদি পঁয়ত্রিশ মিনিট লাগে, মুসল্লি আইয়া হাফেজ রে গুতায়। কমিটির কয়, কি হুজুর আছো, সেত বেদ নাই, ধীরে ধীরে পড়ে, ওগুটা পঁয়ত্রিশ মিনিটে শেষ, আমার ওটা তিরিশ মিনিটে শেষ হইলে ভালো হইতো। যদি এরকম যন্ত্রণাই মনে হয়, কষ্টই মনে হয় কোরআন শোনা, তাহলে আল্লাহর হস্তে সূরা তারাবি পড়েন, তাও ভালো। কারণ কোরআন তিলাওয়াত করলে শুধু কোরআন তিলাওয়াতের বিনিময়ে সওয়াব পাওয়া যায় না, কিছু কিছু তিলাওয়াতকারীর উপরে কোরআন লানত বর্ষণ করে। এজন্য কোরআন সুন্দরভাবে তিলাওয়াত করতে হবে। আচ্ছা বলেন তো, রুকু সেজদা এগুলাই তো আর শর্ট করার মতো সুযোগ নাই, আছে? কমপক্ষে তিনবার তো তাসবিহ পড়া লাগবে নাকি? এখন তিলাওয়াত যদি ইমাম সাহেব সহি শুদ্ধভাবে পড়েন, বিশ পৃষ্ঠা পড়তে তার সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে। কতক্ষণ লাগবে? উনি যদি আরো স্পিডে পড়েন তাইলে মনে করেন বিশ মিনিটেই পড়লো, কিন্তু বিশ মিনিট মানে প্রতি মিনিটে এক এক পৃষ্ঠা যদি পড়ে তাহলে পড়ার গতি হবে তো সে রকেটের মতো, হক আদায় হবে না, কোরআন শুদ্ধ হবে না। শুদ্ধ যদি না হয় নামাজ হবে না, ঠিক কিনা বলেন? আবার কোরআনের লানত, আপনি আমি যদি দশটা মিনিট সময় একটু স্যাক্রিফাইস করি, পনেরোটা মিনিট যদি একটু স্যাক্রিফাইস করি, একটানা পনেরো মিনিট না তো বিশ রাকাতে পনেরো মিনিট সময়, প্রতি রাকাতে এক মিনিট করেও যদি অন্য মসজিদের চাইতে সময় বেশি লাগে, বিশ রাকাতে বিশ মিনিট, এতটুকু সময় যদি আমরা একটু কষ্ট করি, হাফেজ সাহেবরা কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। মুসল্লিরা, আরে ভাই আপনি কোরআন শুনবেন, আপনারা তো কমপক্ষে অর্থ না বুঝলেও কি পড়তেছে এটা তো বোঝার দরকার, ঠিক কিনা? এজন্য আপনারা মুসল্লিরা মসজিদে গিয়ে বলবেন হাফেজ সাহেবদের কোনো তাড়াহুড়ো নেই, আপনি কোরআন ধীর স্থিরতার সাথে পড়েন। আপনি যতটুকু না হলেই নয়, আপনি সহি শুদ্ধ করে সুস্পষ্টভাবে যতটুকু তাড়াতাড়ি পারবেন, ওর চাইতে অতি গতিতে আপনি পড়তে যাবেন না। আপনি আমি বিশটা মিনিট সময় যদি কোরআন নাজিলের মাসে কোরআনের জন্য না দিতে পারি, এটা আমাদের জন্য কষ্টের, লজ্জার, দুর্ভাগ্য, ঠিক কিনা বলেন? আর যদি আপনার মনে হয় কষ্ট, আপনার দরকার নেই, আপনি গিয়ে সূরা তারাবি পড়েন, আপনার জন্য তাও ভালো। ধীরে ধীরে সূরা তারাবি পড়েন। তাহলে এক নম্বর তারাবি তো পড়বো, তারাবির নামাজে তিলাওয়াত হবে ধীর স্থিরতার সাথে, তার মানে কোরআনের হক আদায় করে যতটুকু তাড়াতাড়ি পড়া যায় এর চাইতে বেশি তাড়াতাড়ি পড়বো না, যাতে কোরআন অশুদ্ধ হয়ে যায়। আমি কারির মতো তিলাওয়াত টান দিয়াও পড়তে বলি নাই, ওইভাবে পড়তে গেলে এক পারা কমপক্ষে আধা ঘন্টা লাগে। কমপক্ষে কতক্ষণ লাগে? আধা ঘন্টা। এর বেশি দ্রুত যদি কেউ পড়তে চায় সহি শুদ্ধ হওয়া সম্ভব না, চার আলিফ টানতেই হবে।
তিন আলিফ এক আলিফ টানার সুযোগ আছে, কিন্তু চার আলিফ টান যেখানে সেখানে চার আলিফ টানতে হবে। আপনি যদি হাফেজ সাহেবরে তাড়াহুড়ো করতে বলেন তাহলে তো সে চার আলিফ এক আলিফ টেনে যাবো গা। এ কাজগুলো যেন না হয়। সাথে সাথে আমরাও কোরআন তিলাওয়াত করব রোজার মাস। আমাদের রোজা হবে প্ল্যানিং, কোরআনের সাথে যেন সমন্বয় থাকে সব সময়। আমাদের অবস্থা হলো কি, খরগোশ আর কচ্ছপের দৌড়ের মতো। গল্প পড়ছেন না আপনারা? খরগোশের যে গতি, এর সাথে কি কচ্ছপের তুলনা চলে? এখন দুইজনে দৌড় শুরু করছে, গতি কম বেশি না, উদ্দেশ্য হলো আমাদের মঞ্জিলে মকসুদে পৌঁছাতে হবে। খরগোশ চিন্তা করছে, দে এক দৌড়, কচ্ছপ আমি পাঁচ মিনিটে যা দৌড়াবো পাঁচ ঘন্টায় পারবে না। এবার উনি পাঁচ মিনিট দৌড়াইয়া কিছু দূর গিয়ে ঘুমায় পড়ছে যে বাকিটুক ওইটা পাড়ি দিব। কিন্তু কচ্ছপ গতি থামায় নাই, সে ধীর স্থিরতার সাথে চলতেছে। ওপাশ দিয়ে খরগোশ নাক ডাইকা ঘুমাইতেছে। শেষে কি হলো, কচ্ছপ তার গন্তব্যে পৌঁছায় গেছে। ও ঘুম থেকে ওইটা দেখে, আরে আল্লাহ আমি তো ফেল। ঠিক না? এটা গল্প, শিক্ষা কি? এই কোরআন নাজিলের মাসে কিছু আল্লাহর বান্দা আছে ধুমসে একদিনে পাঁচ পারা পড়ে, এরপরে ওই যে কচ্ছপের মতো ঘুম দেয়, আর ঘুম ভাঙছে গিয়া রোজার আগের দিন, উনি দশ পারাই পার হইতে পারে নাই। আছে না নাই? আমি আপনি সিস্টেম করি কি, রোজার মাসে দেখেন স্বাভাবিক সময়ে যারা জামাতে অংশগ্রহণ কম করে এরাও চেষ্টা করে রোজার মাসে পাঁচ ওয়াক্ত জামাতে পড়ার জন্য। প্রতি রাকা প্রতি ওয়াক্ত নামাজে চার পৃষ্ঠা, কয় পৃষ্ঠা? চার পৃষ্ঠা। নামাজ কয় ওয়াক্ত? চার পাঁচা কুড়ি। হাফেজি কোরআনে বিশ পৃষ্ঠায় এক পারা। আপনি ফজরের নামাজে গেলেন, স্বাভাবিক আজান হলো, গেছেন, সুন্নাত পড়া শেষ, পাঁচ সাত মিনিট এখনো বাকি নামাজের। স্বাভাবিকভাবে যারা কোরআন সহি শুদ্ধ পড়তে পারে এরা দশ মিনিটে মোটামুটি দুই পৃষ্ঠা পড়ে ফেলতে পারে শুদ্ধভাবে, দুই পৃষ্ঠা পড়া হইল। ফজরের নামাজ সালাম ফেরানোর পর দোয়া দুরুদ পড়ে ইমাম সাহেব দোয়া করছে, আপনিও বাসায় যাবেন, আপনি দুইটা পৃষ্ঠা পড়া এরপরে বাসায় যান, চার পৃষ্ঠা হয়ে গেল। জোহরের সময় তো আইসা সুন্নাত পড়েন, সুন্নাত পড়ে বসে আছি, দুই পৃষ্ঠা পড়েন। জোহর শেষ, হয়তো আপনি দুই পৃষ্ঠা পড়ে সুন্নাত পড়েন, নাইলে সুন্নাত পড়ে দুই পৃষ্ঠা পড়েন। এভাবে প্রত্যেক নামাজে যদি চার চার পৃষ্ঠা করে পড়া হয়, দৈনিক এক পারা, তিরিশ দিনে তিরিশ পারা। এর মধ্যে আবার বোনাস টাইম আছে কিছু, শবে কদরের রাত। শবে কদর হাদিসের মধ্যে আসছে শেষ দশকের বেজোড় রাত্রিগুলাতে তোমরা তালাশ করো, কিন্তু যা থাকে থাক, আমরা সাতাশ তারিখ বানাই নিছি, যা হবে হবে, অন্য দেশে যা হয় হোক, আমরা আমাদের জন্য সাতাশ তারিখ বানাই নিছি। ওই সাতাশ তারিখটা তো আমরা রাত্র জাগি, ওই দিনটাতে সাতাশ দিনের হিসাব যদি আমি করতে চাই, ওই দিনটাতে আমি একটু বেশি তিলাওয়াত করলাম। অথবা আপনার যদি আরেকটু সুযোগ থাকে, আপনি এক কাজ করেন, প্রতি নামা প্রতি ওয়াক্তে প্রথম ছয় দিন দেড় পারা করে পড়েন এক এক দিনে, প্রতি ওয়াক্তে ছয় পৃষ্ঠা, কয় পৃষ্ঠা?
কথা বলে না, কয় পৃষ্ঠা? তাইলে পাঁচ ওয়াক্তে কত হয়? তিরিশ পৃষ্ঠা। হাফেজ সাহেবও সাতাশ দিনে খতম দিবে, আপনিও সাতাশ দিনে খতম দিবেন। যদি সুযোগ হয় একটু অনুবাদটা দেখবেন, তাফসিরে মাআরিফুল কোরআন থেকে একটু ব্যাখ্যাটা দেখবেন। এই দেড় পারার মধ্যে যদি একটু নজর দিতে পারেন, সংক্ষিপ্ত তাফসির তাওজিহুল কোরআন আছে, লম্বা ব্যাখ্যা নাই, এটাতে আপনাদের বিরক্তি আসবে না। আপনি এক নজর বুলায় গেলেন যে অর্থগুলো কি বলছে, ওই জায়গায় টিকায় ব্যাখ্যাগুলো কি বলছে, একটা ধারণা আপনার চলে আসলো যে আজকের দেড় পাড়ায় আল্লাহ তাআলা এই এই কথাগুলো বলছে আর এই বিষয়গুলোই আজকে তিলাওয়াত হয়েছে। তাহলে কি হলো? কোরআনের সাথে একটা সম্পর্ক তৈরি।